আমাদের হাতে স্বর্ণের টুকরো চলে আসছে। রফিক ভাই, এখানে কতটুকু ইয়ে থেকে স্বর্ণটুকু আসলো, যেটা আমাদের কাছে একেবারেই মূল্যহীন, আর সেই মূল্যহীন জিনিস থেকে কতটা পরিশ্রম করে এই স্বর্ণ উৎপাদন করে, আসলে আপনারা পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যেখানে দেখবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। দর্শক, এই প্রবাদকে বাস্তবে দেখানোর জন্য আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার গোবিন্দল গ্রামে, যেখানে মানুষজন ছাই থেকে স্বর্ণ উৎপাদন করে। আমরা আজ দেখাবো ছাই থেকে কিভাবে স্বর্ণ উৎপাদন করা হয়। চলুন দেখা যাক।
এই গ্রামের মানুষেরা Bangladesh এর বিভিন্ন জেলার বড় বড় স্বর্ণের দোকান থেকে ছাই সহ ধুলাবালি কিনে আনেন। বস্তাভর্তি এ ছাই বাড়িতে আনার পর ময়লা আবর্জনা কিছুটা আলাদা করা হয়, আর এই কাজে নারী পুরুষ সবাই সম্মিলিতভাবে করে থাকেন।
এই যে আমি বলা চলে এটা একটা ময়লা, তাদের অপ্রয়োজনীয় জিনিস।
এটা ময়লা কি ওরা যদি অনেক সময় আছে এই ওরা এই স্যাপ গাছ পালায় রাখে, ঠিক আছে, এক জায়গায় এই টয়লেটের মধ্যেও রাখে, আবার পেশাবও করে এর মধ্যে অনেক সময় আছে। আর যেটা সত্য কথা, ঠিক আছে, এটাই আমরা একবারে স্বর্ণের চেয়ে স্বর্ণ মনে করে আমরা এটা নিয়ে আসি, ঠিক আছে।
মানে মানে আমার মানে ভাবতেই ভালো লাগছে যে সবচেয়ে নিকৃষ্ট জিনিসটাকে আপনারা সবচেয়ে মূল্যবান করে গড়ে তুলেন।
একবারে নিয়ে ওরা একবারে কিছু মনেই করে না, হারানো সম্পদ আমরা বের করতেছি Bangladesh এ।
হুম।
এটা এই উসলতে আমাকে আল্লাহ চালাইতেছে। এই দেখেন কি অবস্থা, এই স্বর্ণটা বাই করে কি সোজা কথা, এটা অনেক প্রসেসিং করা লাগে।
দর্শক কি বলবো, যেটা মানে একদম উৎকৃষ্ট ময়লা নোংরা, যেটা আমাদের কাছে একেবারেই মূল্যহীন, আর সেই মূল্যহীন জিনিস থেকে কতটা পরিশ্রম করে এই স্বর্ণ উৎপাদন করে, আসলে আপনারা পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না এই অবহেলিত জিনিস থেকে কিভাবে মূল্যবান জিনিস তৈরি হয়। আপনিও কি এই পেশার সাথে জড়িত?
হ্যাঁ, সেদিন এই এই ওনারও ওনারও এই ঢাকা নিয়ে গেছিলাম, উনি একটা কাঠমিস্ত্রি আমার বাড়িতে কাজ করে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এগুলি এই কাজে চাপ দেখে ওনারা নিয়ে গেছিলাম।
বুঝছি। এখন ওই কাঠ কাঠের কাজের পরিবর্তে এখন আপনিও এই পেশায় সংযুক্ত হয়েছেন।
জি, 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 জি।
জি জি।
কেমন আপনি সবকিছু মিলে ভালো আছেন এই কাজ করে না?
হ্যাঁ, হ্যাঁ, ভালো, ভালো, ভালো।
পৈতৃক পেশা হিসাবে উপজেলার চারিগ্রাম, দাসারহাটি ও গোবিন্দগ্রাম সহ কয়েকটি গ্রামের প্রায় পাঁচ হাজার মানুষ সোনা তৈরির এই কাজের সাথে সম্পৃক্ত। ছাই থেকে সোনা সংগ্রহের এই ব্যবসাটি স্থানীয়ভাবে ছালি ব্যবসা নামে পরিচিত। সেই ছাই পুড়ে ধুলোতে রূপান্তর করা হয়। সেই মিহিন ধুলার সাথে সোহাগা, ব্যাটারির সীসা ও পুনর দিয়ে ছোট ছোট পিণ্ড বানানো হয়।
এটা সংগ্রহ করতে গিয়ে আপনাদের পুলিশের অনেক হয়রানি হতে হয়।
হয়রানি করে তো।
কি ধরনের পুলিশি হয়রানি হতে হয় যদি আমাদের বলতেন? আর সরকার আপনাদের এই কার্যক্রম থেকে তো অনেক বেনিফিটেড হচ্ছে নাকি না?
তুই করে তুই কর।
একটু যদি বলেন আমাদের, মানে কি ধরনের হয়রানি হন পুলিশের ইয়া থেকে?
ও গাড়ি ঘোড়ায় দিয়ে রাস্তাঘাটে আমাকে ধরে, এই ছাইয়ের বস্তায় যে প্লাস্টিকের বস্তায় করে নয়, এই কয় ছাইয়ের ছাইয়ের বস্তায় সোনা আছে।
তখন সায়ের বস্তায় সোনা আছে।
হ্যাঁ, সোনার বস্তায় দেয়।
এটা কয় স্বর্ণের বস্তা। তো স্বর্ণের বস্তা এটা তো অবৈধ ব্যবসা না।
জি, আপনি
স্বর্ণকার দোকান থনে আমরা টাকা দেয় কিনে এনে তারপরে পরিশ্রম করে স্বর্ণ চান্দি বাই করি, দু পয়সা আয় ব্যয় হলে বাল বাচ্চা নিয়ে খাই।
না, আমরা ঘুরে ঘুরে দেখলাম আপনাদের তো অনেক পরিশ্রম করতে হয়।
পরিশ্রম মানে কি, এর সঙ্গে এটার মতো হালাল টাকা পৃথিবীতে হয় না।
যাক,
কামারের আগে টেহা দিয়ে তারপরে এই ঘর যারো জানন নাকি
এই এই ছাইগুলো কি বস্তা হিসেবে কিনেন আপনারা?
বস্তা হিসেবে না, ঠিকই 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 ঠিকই।
কেজি ঠিকা, মানে এতটুকু আছে এত টাকা দাম, এরকম চুক্তিতে নাকি?
মানে চুক্তি আছে আবার অচুক্তিও আছে, বুঝলেন? এক বছর কাজ করলে কত টাকা, এটার একটা চুক্তি থাকে। Bangladesh এর মধ্যে তিনটা গ্রামের মধ্যে এই ব্যবসাটা তিন গ্রামের মানুষই করে। কোটি টাকা আয় হইতেছে, কোটি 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 টাকা ব্যয় হইতেছে।
আচ্ছা কাকা, এই ছাইয়ের সাথে আপনি কি কি মিক্স করছেন এখানে? এই যে আমি দেখতেছি,
এনে সীসা আছে, পনট আছে, সোহাগ আছে।
মানে এটা তরলটা মিক্স করতেছেন এই ছাইয়ের সাথে।
হ্যাঁ তরলটা, হ্যাঁ এটা হলো মেডিসিন আর কি। মেডিসিনে ওই স্বর্ণ, মেডিসিন না দিলে স্বর্ণটা বাইরে না আর মালটা গলবো না।
আর এটা এইভাবে আপনারা আবিষ্কার করলেন কিভাবে যে এই যে ছাই থেকে স্বর্ণ তোলা যায়, এটা কিভাবে আপনারা পেলেন?
এটা হলো মেডিসিন। এটা আমার ময় মুরব্বীরা পড়ছে, তার কাছে আমরা শিখছি, বুঝেন না এই জিনিসটা।
যুগে মানে কি বলে, প্রজন্ম থেকে প্রজন্মের শিখা আপনাদের।
হুম শিখে, হ্যাঁ এটা তো অরিজিনাল ব্যবসা, এটা আমাকে ওই দাদার আমল তো তাহলে আমল।
তারপর শুকনো দানাগুলো আগুনে গলিয়ে পিচ বানিয়ে ঢেকিতে পাড় দিতে হয়। তা গুঁড়ো করে মাটির গর্তে চুন ও ধানের তুষ দিয়ে পুড়িয়ে সীসা বের করতে হয়।
হুম,
তো আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে এটা কি সীসা নাকি এখন?
হ্যাঁ, এটা হলো সীসা, এই স্বর্ণ আছে, চান্দি আছে। এটা হলো এই এখন আমরা আড়াই দিতেছি, দেওয়ার পরে তাহলে মেডিসিন আছে চুন, ছাই, এটা সব ধাতু টাইনে নিয়ে যাবো।
জি,
টাইনে নেওয়ার পর স্বর্ণ আর চান্দিটা এই মাঝখানে জমা থাকবো, এখানেই থাকবে।
এখানেই থাকবে আলাদা, মানে তফাৎটা বোঝা যাবে উঠাইলেই নাকি আলাদা হয়ে গেছে?
তফাৎ ওটা ওটা আলাদা একটা, শুধু স্বর্ণ আর চান্দি থাকবো, আর কোনো ধাতুই থাকবো না।
আহ
এই মাঝখানে একটা দলা জমবো, ঠিক আছে। ওইটা আবার দেখা যাচ্ছে আমরা এই এসিড দিয়ে খাওয়াইলে স্বর্ণ দেবো একদিকে, চান্দি দেবো একদিকে।
আহ
এখানে হলো স্বর্ণকার দোকানে যে আমরা ময়লা মাটি নিয়ে আসি, ওই ময়লা মাটি দেয় না, এই ধুই প্রথম, ধোয়ার পরে এই ওই ময়লা মাটির যে আবারও ধোয়ার পরে একটা মেয়ে ময়লা থাকে, ওই ময়লাটারে দেখেছে ঘুষির মতো করে শুকাইয়া, শুকানোর পরে আবার আগুন দিয়ে পুড়াইয়া পুড়াইয়া আরো সোয়াগা দেয় ছটা দেয় আমরা ঘষি দিই।
জি জি।
ঘষি দেওয়ার পরে এই বড় চুলা আছে ওই ইয়ের, হ্যাঁ চুলা আছে, ওই চুলায় গালায় গালা
ওই যে চুল্লি দেখলাম যেটা বড়। আচ্ছা, আমরা এটার প্রসেসিংটা কি এটুকু আমাদের দেখান।
এটাকে প্রসেসিং হলে এখন দিমু, দেওয়ার পরে একটা ছাপ্পড় দিব মাটিতে, ঠিক আছে?
জি জি জি,
ছাপ্পড় দেওয়ার পরে এটা একবার হিট হইতে হইতে দেখছে আমরা বুঝতে পারবো আমাদের একটা ইয়ে কৌশল আছে, এটা তখন এই স্বর্ণ চান্দি একদিকে থাকবো আর সীসা টেনে যাবো গা। তখন আমরা বড় গাছ চলা ঢোকাই দিব, কমতে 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 দেখা গেছে কি স্বর্ণ আর চান্দিটা মাঝখান থেকে যাবো।
বুঝতে পারছি। তাহলে এটার প্রসেসিংটা দেখেন, আগুন জ্বালায় কিভাবে এটা গলান ওইটা।
হ্যাঁ আগুন জ্বালায় দেখায়, ঠিক আছে?
জি
দেখানোর পরে এই
দর্শক, এই সীসার একটা মন্ড তৈরি হওয়ার পর এখন এই সীসাটাকে এই আড়ার মধ্যে দেওয়া হয়েছে, আগুনে পুরা হচ্ছে।
হ্যাঁ সীসা আগুনে পুরো হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এই
এটা একটা সীসা
মানে আগুনে পুড়তে পুড়তে কি এটা এখানে গলে যাবে নাকি?
পুড়তে একবার গয়লা পানি হয়ে যাবো, পানি হয়ে যাওয়ার পরে উপরে ছাপ্পড় দিব, ছাপ্পড় দেওয়ার পরে মোটা মোটা চলা ইয়ে গাছ দিব, গাছ দেওয়ার পরে ওটা আস্তে আস্তে টাইনা দেবো, সব ধাতু টাইনা দেবো, শুধু একটু স্বর্ণ আর চান্দিটা থেকে যাবো। হ্যাঁ
আর এটা দেখতে খুব ছোট মনে হলো, তার মনে হচ্ছে এক একটা দশ কেজির কম নয় ওজন, অনেক ওজন, লোহার চেয়ে অনেক ওজন।
অনেক এটা ই হয়েছে, লোহার চেয়ে লোহার চেয়ে অনেক বার বেশি, অনেক ওজন।
এটা এরকম গলতে কতক্ষণ সময় লাগবে?
এই গলতে মোটামুটি এক দেড় ঘন্টা লাগবো।
এক দেড় ঘন্টা লাগবে। যাক, আমরা গলা শেষ গলা শেষ হওয়ার পর কি হয় সেটাও আপনাদের আমরা দেখাবো। প্রথমে আমরা দেখেছিলাম একটা সীসার মন্ড, মন্ডটাকে এখন আমরা কি করলাম, এই আড়ার মধ্যে আগুনের আরেকটা চুল্লির মধ্যে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ আলা চুলের মধ্যে দিলাম, ঠিক আছে? এটা প্রায় এক দেড় ঘন্টা এবার পয়লা দিয়ে হিট করুম, হিট করার পরে একবার টলটলা পানির মতো হয়ে যাবো। হয়ে যাওয়ার পরে উপর দিয়ে একটা ছাপ্পড় দিব, ছাপ্পড় দেওয়ার পরে গাছ ঢুকাই দিব, আস্তে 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 সব ধাতু চলে যাবো, একমাত্র স্বর্ণ আর চান্দিটা থেকে যাবো নিচে।
তার মানে একের পর এক এরকম প্রসেসিং করতেই হয়।
জি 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 এক করে অনেক ধাপ আছে, অনেক কঠিন, অনেক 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 কঠিন,
খুব সহজ না, স্বর্ণ উৎপাদন করা এত সহজ না। সহজেই মানে বলা যায় যে ছাই থেকে স্বর্ণ উৎপাদন।
এটা অনেক অনেক প্রসেস,
আজ আমরা আসলে এখানে না আসলে বুঝতেই পারতাম না ছাই থেকে যে কত কষ্ট করে এই স্বর্ণ উৎপাদন করতে হয়।
কত কষ্ট আমাদের, অনেক পরিশ্রম, আমাদের অনেক পরিশ্রম। এই দেখেন না আগুনের যে অবস্থা, এই আগুনের মধ্যে দাঁড়ায় থাকতে হয় ঘন্টার পর ঘন্টা, চলে জায়গা, কত হাতে ঠোয়া পড়ে জায়গা, এটা খালি কষ্টই কষ্ট, অনেক কষ্টের পরে ফল পাওয়া যায়।
হুম, যাক, আমরা নেক্সট প্রসেসিং দেখব কি করা হয় এরপরে। দর্শক, আমরা প্রথমে দেখেছিলাম আড়ার মধ্যে কিভাবে সীসা দিয়ে প্রচন্ড আগুনের তাপ দেওয়া হয়, আর এখন তাপ দেওয়ার পর সে আড়াটাকে এখন ছাপ্পর দেওয়া হচ্ছে নাকি?
জি, এটা ছাপড় বলা হচ্ছে আর কি, এটা ছাপড় দিই আমরা।
কি বলেন আপনারা এটাতে? ছাপ্পর বলা হচ্ছে।
হ্যাঁ
পুরোটা মাটি দিয়ে আটকিয়ে ওখান থেকে হিট দেওয়া হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে হিট দেবো কারেন্টের হাওয়া, তারপরে এটা গইলে তরল জাতীয় পানির মতন হইব আর কি।
এখানে কতক্ষণ হিট দিবেন?
ঘন্টা দেরিকের মতন দিব। ঘন্টা দেরিক দেওয়ার পরে তারপর বড় গাছ আছে, সেই গাছের মধ্যে ঢুকাই দিব,
এখানেই ওই গাছটা দিবেন।
এখানে ঢুকাবো ঘন্টা দেরিক পরে।
হ্যাঁ, দেওয়ার পরে কি হবে?
ওটা আস্তে আস্তে করে সীসা জাতীয় বড় চাকাটা দেখলেন, ওইটা অল্প একটু স্বর্ণ আর রূপা হায় জমে যাবো।
দর্শক, আমরা আবারও পরবর্তী ধাপ দেখাবো আপনাদের, আমাদের সাথে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা দেরিক পরে স্বর্ণ রূপা দুটোটাই আসবে, একটু চাকা হয়ে যাবো, সম্পূর্ণ হাওয়ায় উড়ে যাবো গা, ধোমা হয়ে।
আড়ার মধ্যে ছাপ্পড় দেওয়ার পর প্রায় দেড় ঘন্টা বড় দুই ঘন্টার মতো বড় গাছের ডালা দিয়ে আগুনে হিট দেওয়ার পর এটা বের হয়েছে।
হ্যাঁ, সাত দুই ঘন্টার মতো, দেড় দুই ঘন্টা। হ্যাঁ, এই যে এই যে এটা বেরোছে।
এখন এটার কি করবেন?
এখানে এখানে হলো এনে হচ্ছে স্বর্ণ আছে, চান্দি আছে। এখন এই যে গয়রাটা নিয়ে হলো এই গালামু, গালানের পরে পানিতে ছাইরা দেবো, ঠিক আছে?
হুম,
ছাইরা দেওয়ার পরে স্টিলের বাটিতে এসে দেবো, এসে দিলে চান্দিটা একদিকে চলে যাবো, স্বর্ণ জায়গায় থাকবো। তখন ওই আলাদা আলাদা হয়ে যাবো।
দুইটা আলাদা আলাদা হয়ে যাবে।
তখন ওই স্বর্ণটা ধুইতে ধুইতে একবারে চব্বিশ ক্যারেট হয়ে যাবো। আমরা আমাকে একটা টাকা আছে বুঝুন, এই দশ আর ধুইতে মানে চব্বিশ ক্যারেট হয়ে গেছে। তখন ওটা শুকাইয়া আবার ছোট একটা গড়ে নিয়ে গেলাম, গানের উপরে যে এই মাসের পর মাস যে পরিশ্রম করছি, শ্রম দিছি, তখন ওই স্বর্ণ চান্দিটা হাতে লইলে ভালো লাগে,
মানে কষ্টের ফসল। এই
কষ্টের ফসল। তখন মুখে একটু হাসি আসে,
দর্শক, ছাই মানে আর কিছুই, যেটার আর কিছুই মানে কোনো মূল্যহীন, ছাই মানে মূল্যহীন।
মূল্যহীন।
আর সেই মূল্যহীন ছাই থেকে তারা কতটা পরিশ্রম করে এই স্বর্ণ উৎপাদন করে, আজ আসলে সরজমিনে না আসলে আমিও জানতাম না।
জি,
তো আপনারা দেখতে থাকুন তাদের এই জীবনী, ছাই থেকে কিভাবে স্বর্ণ উত্তোলন করে। তবে শুনতে খুব সহজ মনে হয় ছাই থেকে স্বর্ণ উত্তোলন করা হয়, অথচ কতটা কঠিন, ধাপে ধাপে
অনেক কষ্ট, অনেক কঠিন, ধাপে দেবে। এইটা পুরো পর্ব শেষ হয় না, কমপক্ষে কমপক্ষে পঞ্চাশ পঞ্চাশটা ধাপ আছে।
অনেক ধাপ পরিবর্তন করে অনেক কষ্টের ফসল।
জি জি,
এতটা পরিশ্রম করার পর যখন এই যে এরকম স্বর্ণের একটা টুকরো হাতে পায়, তাদের তখন সকল ক্লান্তি দূর হয়ে যায়।
দূর হয়ে যায় ঠিক আছে।
এটা আপনারা কতটুকু দিয়ে কতটুকু এরকম স্বর্ণ হয়? এখানে কতটুকু হবে স্বর্ণ?
এখানে আমার আইডিয়া আছে তেরো ভরি চান্দি আছে না, এখানে এক ভরির উপর স্বর্ণ হবে ইনশাল্লাহ।
এক ভরি স্বর্ণের।
একটা আল্লাহ চাইতেছে কি হইব ইনশাল্লাহ।
এটার পেছনে আপনার কত টাকা খরচ করতে হয়েছে?
এটা খরচ হয়ে গেছে প্রায় দেখেছে এক লক্ষ টাকার উপরে,
এক লক্ষ টাকার উপরে।
এক লক্ষ এক লক্ষ টাকা সামথিং, ওই দেখা গেছে বিশ তিরিশ হাজার পনেরো হাজার এরকম লাভ হয়েছে।
এখন এই স্বর্ণ বিক্রি করতে পারবেন কত, যেটুকু হয়েছে?
স্বর্ণ এনে তো স্বর্ণ যদি এক ভরি স্বর্ণ দামে এক এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার চান্দি যাবে বেচতে পারবো পনেরো পনেরো হাজার টাকা।
তবে মানে পরিশ্রম অনুযায়ী অনেক যে বেশি টাকা আপনারা ইনকাম করেন তা না।
না অনেক বেশি, এক একবারে একবার সীমিতই, ঠিক আছে। অন শিখছি, অন্য কিছু তো শিখি নাই, এই করে খাইতে হয়। অন কম হোক বেশি হোক এর উৎস চালায় চালাইতেছে।
দর্শক, তারা যেমন আমাদের দেশের সম্পদ, এখন থেকে ছাইও আমাদের সম্পদ। ছাইকে আর অবহেলা করা যাবে না। ছাই থেকে এরকম স্বর্ণ উৎপাদন হয়, হয়তো তারা না থাকলে এই ছাই নদীতে ভাসতো, আবর্জনায় পড়ে থাকতো।
এই হাজার হাজার ভরি স্বর্ণ একবার বিলীন হয়ে গেত, নদীতে পড়ে গেত, ফালাই দিত, ডাস্টবিনে ফালাই দিত। আমাদের মতো লোক যদি এই কাজ না শিখতো তাহলে আগে দেখা গেছে কি এই কোটি কোটি টাকার স্বর্ণ চান্দি বাইরেতেছে আমার গোসলতে। একটা স্টিলের বাতিল লইয়া এই এসের দিমু, এসের দেওয়ার পরে এই সাদা জিনিসটা এসে সাদা চান্দি, চান্দিটা চলে যাবো গা, আর স্বর্ণটা বাটিতে থেকে দেবো। ওটা শুকা, ওইটা শুকামু, শুকানোর পরে গালামু, গালানোর পরে ওটা স্বর্ণ। এটা চান্দি আর স্বর্ণ মিক্সার। এটা একটু পাতলা করলাম, ওই যে আমারটা একটা দলা ছিল না চান্দি স্বর্ণ দেখাইলাম এর আগে, ঠিক আছে। হিট দেওয়ার পরে এটা পানি করে গলায়, গলানোর পরে পানিতে ছেড়ে যখন দাজার একবারে ক্ষয়ের মতো হয়ে গেছে গা। ফালানোর পরে এটা বাটিতে রাখুম, বাটিতে রাখার পরে এসে দেবো। এসে দেওয়ার পরে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগবে, আধা ঘন্টার মধ্যে স্বর্ণ আর চান্দি হাতে পাই যাবেন ইনশাল্লাহ।
এ দেখেন ভাই, ওই যে যে চান্দিটা দেখছিলেন না, বলে বলেছিল গোড়া গোড়া করছে, এখন বাটিতে ডালছে, ডালার পরে যে এখন অ্যাসিড দিতেছে, দেখেন এই যে এখন এই স্বর্ণ চান্দি বাঘর একটা প্রক্রিয়া দেখেন, ঠিক আছে। এই যে কালো হয়ে গেল, দেখেন এখন কালো হয়ে গেল, ঠিক আছে,
হ্যাঁ, বলেন বলেন।
কালো হয়ে গেল। কালো হওয়ার পরে এখন এই এটাই স্বর্ণ, আর চান্দি আলাদা ভাগ হয়ে চান্দিটা পানি হয়ে যেতেছে, আর স্বর্ণটা মানে কালো হয়ে থাকে, নিচে পড়ে থাকবে, ঠিক আছে। মানে এই এই পানিটা আবার অন্য বালতিতে রাখে, তারপরে লবণ দেয় আর লোহা দিয়ে গোটা দিব আমাদের এই প্রসেসিং ভাবে, ওটা আবার এই পরে আবার একটা ইয়া মাটির একটা পাতলি গালা গালামো, গালানোর পরে আবার চান্দি দেবো।
এই এই পানিটা আবারও চান্দি হবে।
হ্যাঁ, আবার চান্দি হয়ে যাবো।
আর স্বর্ণটা এখন আমরা দেখতেছি কালো কালারের নাকি?
হ্যাঁ, এই যে স্বর্ণটা কালো কালারের,
তাহলে কালোটা আবার সোনালী কালারের হবে কিভাবে?
এটা আমাদের এসিডটা জাল করতে করতে, ঠিক আছে, চান্দিটা বের হয়ে যাওয়া শেষ হইলে আবার লাল হয়ে যাবো, সোনার গোল্ডের গোল্ড কালার হয়ে যাবে।
গোল্ড কালারের হয়ে যাবে।
জি জি, এখন আর কি কালো দেখা যায়। দেখছেন এসিডটা কিভাবে ধরছে, ভাগ হয়ে যেত, ওটা স্বর্ণটা চান্দিটা খেয়াল আছে, স্বর্ণটা থেকে যাবো। স্বর্ণ এসিডটা খাইতে পারে না, স্বর্ণ এই যদি কিয়ামত পর্যন্ত থুয়ে দেয় স্বর্ণ এসিডটা খাইতে পারবো না, অরিজিনাল স্বর্ণ। এটা খাইতেছে হলো এই ভাগ করে দিতেছে, এখন শুধু চান্দির ভাগ করে দিতেছে, স্বর্ণ ওখানে পড়ে থাকবে।
দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি স্বর্ণ হয়ে গেছে, যেটা কালো আব ছিল এখন ধীরে ধীরে সোনালী আকার ধারণ করেছে। এর পরের প্রসেসিংটা কি? আমরা তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে সোনালী কালার ধারণ করেছে, এরপরে আর কি কি হবে?
জি, এটা এটা হলো প্রসেসিং এ যে অ্যাসিডটা দুইটা আছে না, অ্যাসিড অ্যাসিড শেষ পর্যায়ে, ঠিক আছে।
এটা শেষ পর্যায়ে নাকি?
এই অ্যাসিড ছাড়া হয় না। এই অ্যাসিডটা যদি, এটা হলো অ্যাসিড একটা মেডিসিন, ঠিক আছে, এটা একটা ধাতু, এটা ছাড়া স্বর্ণ আর চাঁদি ভাগ করতে পারবো না, আলাদা হবে না, সম্ভবই না।
এটা কি অ্যাসিড? আলাদা হবে না।
এই অ্যাসিডটা যদি আমরা কোনো জায়গায় রাস্তাঘাটে চল নিয়ে চলাফেরা করি, আমাকে প্রশাসন হয়রানি করে অ্যাসিড পাইলে কই কোথেকে অ্যাসিড দেখি করবো, এই সে অমুক তমুক বক্কর সরকর করে আমাকে টাকা পয়সা নিয়ে যায়।
মূলত আপনাদের প্রশাসনিকভাবে লাইসেন্স প্রয়োজন এই ব্যবসাটা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন মূলত ভাবে আমাদের সরকারের একটা একটা আবেদন যে আমাদের একটা লাইসেন্স করে দিলে আমরা অ্যাসিড অথবা ছালি টালি আনা নিয়ে রাস্তাঘাটে আমাকে হয়রানি না হয়, ওই কষ্টটা তখন আর কি সহ্য হয় না, ধৈর্য করলে না।
বুঝতে পারছি। আচ্ছা, আমরা দেখি এবার কি করবেন আপনি অ্যাসিড দিয়ে।
অ্যাসিড এই যে ডালতাছে, ঠিক আছে, এইগুলা দিতেছি এখন ওই এটার কয়েকটা ধোয়া দিলি আর কি একবারে গোল্ডেন কালার শেষ পর্যায়ে আছে, ফিনিশিং দিতেছে।
গোল্ডেন না বলা চলে শেষ পর্যায়ে আমরা চলে আসছি।
এই
এটা কতটুকু ইয়ে থেকে কাঁচামাল থেকে এইটুকু আমরা পেলাম, বা কত গ্রাম হবে এখানে?
এখানে এখানে এই মোটামুটি চোদ্দ পনেরো গ্রাম হইব।
চোদ্দ পনেরো গ্রাম।
গ্রাম, হ্যাঁ।
বাহ। দর্শক, অবশেষে রফিক ভাইয়ের সারাদিনের পরিশ্রম সফল হওয়ার শেষ পর্যায়ে কিভাবে ছাই থেকে স্বর্ণ উৎপাদন হলো রফিক ভাই এখন আপনাদের দেখাবে। রফিক ভাই, এই যে এত পরিশ্রমের পর এখন আপনার হাতে সেই ছাই থেকে স্বর্ণের টুকরা আসলো, এখন আপনার কেমন লাগছে ভাই?
জি ভাই, এখন ভাই অনেক
আপনার যেমনই লাগে ভাই, আমার কিন্তু খুবই দর্শক ভালো লাগছে।
আর
আমি সারাদিন ঘুরে ঘুরে দেখছি যে কিভাবে ছাই থেকে একের পর এক রিফাইন করে, তারপরে এই এখন এই যে অলরেডি আমাদের হাতে স্বর্ণের টুকরো চলে আসছে। রফিক ভাই, এখানে কতটুকু ইয়ে থেকে স্বর্ণটুকু আসলো, কত বস্তা ছাই থেকে?
এখানে তিন বস্তা ছাই থেকে হয়েছে।
অনেক সময় কি আরো
অনেক সময় অনেক বেশি হয়, আবার অনেক সময় কমও হয়, ঠিক আছে।
বেশি হয়? মানে ছাই ফ্যাক্ট না, ওইখানে এই স্বর্ণের উপাদান আছে কিনা ওইটার উপরে নির্ভরশীল।
উপাদান আছে কিনা, হ্যাঁ হ্যাঁ, বস্তার কোনো ই নাই, ওটা কাজের উপরে অথবা মালের উপরে, ঠিক আছে। অনেক সময় এক বস্তা এক ভরি বাইরে, আবার অনেক সময় পাঁচ বস্তা এক ভরি বাইরে না, ঠিক আছে।
দর্শক, আমি সত্যি আনন্দিত, আমার হাতে এখন স্বর্ণের টুকরাটা এসেছে। রফিক ভাইকে আমি আমি বুকে জড়িয়ে ধরছি। রফিক ভাই, খুব ভালো লাগছে না?
হ্যাঁ, অনেক শান্তি পাইছে। এখন আমি এই যে তিন দিনকে কষ্ট সফলতা হাতে এসে অনেক ভালো লাগছে, আনন্দ পাইছে।
দর্শক বুঝতে পারলেন তো, আমাদের কাছে ছাই মানে ছাই, মূল্যহীন, অথচ রফিক ভাই এই ছাইয়ের মূল্যায়ন বুঝে বলেই ছাই থেকে এই স্বর্ণ উৎপাদন করলো। দর্শক, মৌমাছিরা যেমন অনেক পরিশ্রম করে, এখান থেকে ওখান থেকে ফুলের মধু সংগ্রহ করে, একত্রিত করে অনেক মধু তৈরি করে, ঠিক তেমনি মৌমাছির মতো এখানে যারা এই ছাই থেকে স্বর্ণ উৎপাদন করে তাদের পরিশ্রমও কিন্তু কম নয়। নানান ধাপ অতিক্রম করতে করতে এক পর্যায়ে তারা এই স্বর্ণ উৎপাদন করে। আমরা এতক্ষণ দেখলাম কিভাবে ছাই থেকে স্বর্ণ উৎপাদন করা হয়। দর্শক, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।